আজকে আমাদের ইংরেজি দু হাজার চব্বিশ সাল পেরিয়ে দু হাজার পঁচিশ সাল ফার্স্ট জানুয়ারি শুরু হলো পতাকা উত্তোলনের মাধ্য দিয়ে মধ্যে দিয়ে। তাছাড়া আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আমাদের ব্লক নেতৃত্ব, মহিলা নেতৃত্ব সকলে, শাখা সংগঠন, অঞ্চল সভাপতি সকলে মিলে ব্লক ব্লকের পক্ষ থেকে একটি পতাকা উত্তোলন হলো, অঞ্চলের পক্ষ থেকে প্রত্যেকটা জায়গায় পতাকা উত্তোলন হয়েছে। তাছাড়া আমাদের যে আমাদের স্বাস্থ্য দপ্তর যে হসপিটাল, নসিপুর হসপিটাল, সেখানে প্রত্যেক বছরের ন্যায় মানে ফল বিতরণ করা হলো রোগীদেরকে, প্রতি বছরই করা হয় এটা। আমাদের পয়লা জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এতে রোগীদেরকে ফল বিতরণ করা হয়। সেখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের ব্লক সভাপতি আব্দুর রব সাহেব, চাঁদ মোহাম্মদ সাহেব উপস্থিত ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, আমাদের মহিলা নেত্রী জয়ন্তী সরকার, এক কথায় সকল নেতৃত্বগণ একসঙ্গে উপস্থিত হয়ে।
দেখুন, আমাদের রাজ্য ঘোষিত কর্মসূচি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি জানুয়ারি মাসে যে পাঁচটা পাঁচ দিন দফা পাঁচ দফা যে কর্মসূচি ঘোষিত হয়েছে তার আজকে প্রথম দিন। তো আমাদের ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রব মহাশয়ের নেতৃত্বে আমরা প্রতিটা বুথে থেকে, অঞ্চল থেকে এবং ব্লকে কার্যালয় পতাকা উত্তোলন করার পরে আমাদের হসপিটালে যে ফল মিষ্টি বিতরণ করি, প্রত্যেকের উপস্থিতিতে দেখলেন আমাদের মহিলারা আমরা পতাকা তুললাম, আমাদের কিষাণ ক্ষেত মজুর তুললো, মানে প্রতিটা শাখা সংগঠন আমরা আজকের দিনে পতাকা উত্তোলন করলাম। আমাদের ব্লকের কার্যালয় যেখানে আছেন সেখানে আমরা সকলে মিলে পতাকা উত্তোলন করলাম। আমরা এখানে উপস্থিত আছে আমাদের রাজ্যের পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মাহমুদ সাহেব, এবং যার নেতৃত্বে আজকে ছয় অঞ্চল সভাপতি, চার প্রধান, তিনটে জেলা পরিষদ, ব্লকের শাখা সংগঠন জেনারেল, সাধারণ সম্পাদক, সকলের জেলার সেক্রেটারি, জেলা কমিটির সদস্য, আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, ওয়াল কর্মাধ্যক্ষরা আছে, মহিলা নেত্রী আমাদের জয়ন্তী সরকারের উপস্থিতিতে, সকলের উপস্থিতিতে এক ঝাঁক নেতৃত্ব, মানে ভগবানগোলা টু এক কথায় যৌথ বিশ্বাসী রাজনীতিতে আমাদের তৃণমূল কংগ্রেসের যে নীতি, মাননীয় মুখ্যমন্ত্রীর যে আদর্শ, সেই আদর্শতে আমাদের ভগবানগোলা টুয়ে যৌথ বিশ্বাসী সকলে রাজনীতি করি আমরা। তার ফল আজকে দেখতে পেলেন যে এক কয়েকশো মানুষ আমরা আজকে ছটা অঞ্চল থেকে কয়েকশো মানুষ নিয়ে আমরা আজকে প্রোগ্রাম এখন অবধি সমর্থন করতে পারলাম।
প্রতি বছরের ন্যায় প্রতি বছরও যে যেভাবে আমরা বিশাল সমারোহে আমরা ওই যে জানুয়ারি মাসের পাঁচটি দফা পালন করে থাকি, ফার্স্ট জানুয়ারি দিয়ে শুরু করি, এবারও তাই আমরা প্রতিটা বুথে বুথে আমরা বুথে, অঞ্চলে, ব্লকে আমরা পতাকা তুললাম এবং আমাদের মহিলা শাখা, যুব, ট্রেড ইউনিয়ন, কৃষাণ সকলের মানে সকলেই আপন আপন মানে বুথে পতাকা তুললেন এবং আমাদের এখানে আমাদের পতাকা তোলার পর আমাদের যে হসপিটালে ফল বিতরণ ছিল সেটা বিতরণ করলাম। আমাদের রাজ্যের এটা ঘোষিত প্রোগ্রাম, মাননীয় মমতা ব্যানার্জি ও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে নির্দেশে আমাদের রাজ্যের ঘোষিত প্রোগ্রাম। আমাদের যে এখানে ভগবানগোলা টু এর ব্লক সভাপতি, সকলের প্রিয়, সকলের মানে যোগ্য সভাপতি আমাদের, তারই নির্দেশে আমরা আমাদের মহিলা থেকে আমরা পতাকা তুললাম। আমাদের এখানে যে আমাদের তিন জেলা পরিষদের সদস্য সদস্যা মিল্টন হাসান, আমাদের শাহানাজ বেগম সেলিনাদির উপস্থিতিতে ও আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি ও আমাদের প্রধান বেলুয়ারাদি থেকে শুরু করে অল প্রধান এখানে আমাদের উপস্থিত ছিলেন, অল সভাপতি উপস্থিত ছিলেন, শাখা আমার অল কর্মদক্ষগণ উপস্থিত ছিলেন। সকলের সহযোগিতায় আমরা বিশাল সমারোহে আমরা পতাকা উত্তোলন করার পর আমরা হসপিটালে ফল বিতরণ করলাম।